Hello guys, good morning, back to my channel PM vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে আজকে উঠছি কটায়, ওই 7:30টার দিকে ঘুমের থেকে উঠছি। প্রচণ্ড শরীর খারাপ, কদিন থেকেই শরীরটা এতটাই মানে দিনের বেলা তো ভালোই থাকি, কাজকর্ম করছি, আর সন্ধ্যা হলেই বেদম জ্বর উঠে যাচ্ছে। ওষুধ খাচ্ছি, কোনো কিছুতে কিছু হচ্ছে না। আজকে দেখি ডাক্তার যে দেখাতে যাব, আমি যে কাজ করি ওইখান থেকে ছুটি হতে হতে 2টা 2:30 3টা বেজে যায়। তাহলে ডাক্তারটা দেখাতে যাব কখন, সময় নেই আমার। আজকে ভাবছি ওইখানে ছুটি নিব, ছুটি নিয়ে তারপরে ডাক্তার দেখাতে যাব। আর আমি আজকে উঠে কোনো কাজই করতে পারি নাই, খালি উঠে এই যে ঘরটা ঝাড় দিলাম, তো ঘরটা খালি পরিষ্কার করলাম। মেয়ে হচ্ছে এই বিছানা উঠাইলো, বিছানা টিছানা উঠানো হয়ে গেছে। আর মেয়ে এখানে একটু চা বানাইলো, এই যে হয়ে গেছে চা। কি রে বন্ধ করলি না চা? এই যে চা বানাইছে। আর আমি এখানে একটু ভাত বসাই দিলাম, কারণ কাজে যাবো যেহেতু, তো একটু না খাই গেলে হবে না। তো 8:30 এখন বাজে। আর এই যে যা আজকে দেখবা কি হয়েছে আমার, তো এডি ঢিপ হয়ে গেছে। আর এই দেখো পিঁপড়ে, এই পিঁপড়ে আমি কি করে মারবো বলো তো? আমার এই গডরেজের ভিতরেও দেখো পিঁপড়ে লেগে গেছে, বুঝতে পারছো? ওই দেখো, আমি এই মানে পিঁপড়ে নিয়ে যে কি করব মানে বুঝতে পারছি না। পিঁপড়ে কিভাবে তাড়াবো তোমরা একটু কমেন্ট করো তো গাইস। এই যে মেয়ের আর আমার চা নিয়ে নিছি, আর হচ্ছে দুটো বোন, আর মেয়ে আবার এই যে একটু পাঁপড় নিয়ে নিল। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। গাইস আমি আসি হলো ওই ডিউটির থেকে 4টার সময়, কারণ আজকে লেট করে গিয়েছিলাম দেখে মানে সব জায়গায় কাজ আজকে বেশি ছিল। কারণ তোমাদেরকে একদিন বলছিলাম যে আমার সাথে যে মেয়েটা কাজ করে ওর কাজগুলো কিছু কাজ আর কি আমাকে করতে লাগবে। তো আজকে থেকে স্টার্টিং হয়েছে। এই দুদিন তো মানে ওদের ঘরের মালিক আর মালকিন কেউ ছিল না, তো ওর জন্য কাজ ছিল না। তো আজকে আসছে ওরা, আজকে না সরি কালকে আসছে। তো ওদের ঘরের কাজগুলো মানে আজকে থেকে স্টার্ট হয়েছে, তো সেটাও আমাকে করতে লাগলো। আর সব জায়গায় কাজ করে মানে 4টা বাজে গেছে আমার আসতে ঘরে। তো ঘরে আসলাম, আসার পরে যে চান টান করে টোরে তারপরে যে খাওয়া দাওয়া করলাম কয়টা। আজকে রান্না বান্না করছিলাম হচ্ছে এই পেঁপে ঘন্ট আর হচ্ছে পেঁয়াজ বাটা। তো ওগুলো আর কি শেয়ার করবো, তো ওর জন্য আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। তো খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন না মানে ভিডিও আপলোড দিতে গেছি, দেখি নেট একদমই নেই। কারণ হচ্ছে 1.5 জিবি নেট তো ওই একটা ভিডিও আপলোড দিলে পরে আর নেট থাকে না, কোনো কিছু বুঝতে পারছি না কি করব। এক্সট্রা নেট ঢুকাচ্ছি, মানে ওটা কোনো কাজই করছে না আমার, সারাদিন যাচ্ছেই না। ওই ভিডিও একটা আপলোড মানে 15 থেকে 20 মিনিটের ভিডিও তো দূরেই থাক, 15 মিনিটের ভিডিও যদি একটা আপলোড দিচ্ছি তাহলে আর ওই নেট চলছে না। তো আজকে মানে ভুলবশত আমার ভুল করে কি আর ই করে কি মানে বুঝতে পারছি না। কালকে একটু ভিডিওটা বড় হয়ে গেছিলো, তো এডিট করার সময় মানে দেখি আমার ভিডিও হচ্ছে 18 মিনিটের হয়ে গেছে। তো সেই ভিডিওটা আজকে আপলোড করছি, এখন করা হয়ে গেছে, এখন থাম্বনেল টাম্বেল বসাবো, এখন দেখি আর নেট চলছে না, আটকে গেছে, একদমই নেট চলছে না। আর এখানে একজনকে বললাম ওয়াইফাই নাম্বারটা দাও, আমি তোমাকে মাসে মাসে মানে টাকাটা আমি দিব, এক্সট্রা যে টাকাটা হয়, মানে শুনলো না, না করে দিল। ম্যামের ঘরেও বললাম, ম্যামের ঘরেও সেই একই। ঠিক আছে, কোনো ব্যাপার না, দিবে না তো ওই জায়গায় তো আর জোর জবরদস্তি করা যায় না বলো। তো দেখি এখন দোকানে যাব, একটু নেট ঢুকাবো। নেট এক্সট্রা ঢোকানোর পরে 180 টাকার নেট ঢুকাচ্ছি, 28 দিন বললো যে 28 দিন চলবে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না, কি জানো বুঝতে পারছি না। ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে যে যাবো মানে ওইটাও মানে যেতেও ইচ্ছা করে। আর মেয়ে আজকে ঘরে খেলছে, দেখবে কি অবস্থা। এই দেখো বিছানা, নিচে দেখো ঘরের অবস্থা দেখছো, এই যে খেলনা বাটি দিয়ে এই যে বিছানা ঠিকঠাক করা হয়েছিল, এই যে আবার বিছানার মধ্যে খেলা এই এরকম করলো, এগুলো আবার গোছাতে লাগবে। আর মেয়ে দোকানে গেছিলো, দোকানে যাওয়ার পরে ইসে নিয়ে আসলো অনেক দিন থেকে, এই যে ভুজিয়ার প্যাকেট নিয়ে আসলো একটা। আর হচ্ছে তোমাদেরকে বলছিলাম যে মুড়ি খাবো মুড়ি খাবো, তো এই যে মুড়ি নিয়ে আসলো, 20 টাকার প্যাকেট এটা।
এখান থেকে সুন্দর গোল করে দেখানোর জন্য।
তো মুড়ি আর ঝুরি ভাজার প্যাকেট নিয়ে আসলো। এই ঝুড়ি এতটুকুনো ঝুড়ি দেখো তো কতটুকুনো প্যাকেটটা, এইটুকুনো ঝুড়ির প্যাকেট হচ্ছে কত নিল, 50 টাকা। হ্যাঁ, আমাদের ওইখানে 50 টাকার হলে পরে কত বড় প্যাকেট, প্যাকেট তো না আমাদের ওখানে তো খোলাই পাওয়া যায় অবশ্য, আর যেগুলো প্যাকেট ওগুলোও অনেক বড় প্যাকেট, 30 টাকাই এত বড় প্যাকেট, আর এখানে 50 টাকা নিল।
কি বলবো, নিমকি আনতে গেছিলো। আমি বলছিলাম নিমকি নিয়ে আয়, বিকেলবেলা একটু নিমকি খাবো। তার মধ্যে নিমকি পায় নাই, ঝুরি ভাজাটা নিয়ে আসে। ঠিক আছে চলো আগে নেটটা ঢুকাই, কারণ 5-6টা বাজে গেছে। আমি একটা শর্ট ভিডিওটা তো আপলোড করতেই পারলাম না। ভাবছিলাম শর্ট ভিডিওটা অন্তত আপলোড করতে পারবো, কিন্তু ওইটাও হলো না, নেটই চলছে না, তো কীভাবে আপলোড করব। আজকে 5টারটা ওই 7টার সময় আপলোড করতে লাগবে আমার। যাই দেখি আপলোড করব, নেটটা আগে ঢোকায় নিয়ে আসি। ঠিক আছে চলো। গাইস, বিকেলে তো বললাম যে নেট ভরতে যাব, তো নেট ভরে নিয়ে আসলাম। তারপরে ওই থাম্বনেল বানাইলাম, এডিট করলাম, যা যা বাকি ছিল ওগুলা করলাম ভিডিওতে, তো পোস্ট করা হলো। আর হচ্ছে ওইখান থেকে আসার পরে মেয়ে হচ্ছে যে মুড়ি আর হলো ঝুরি ভাজা নিয়ে আসলো, তো ওইটা বসে বসে খাইলাম। তারপরে মেয়ে আবার ওই বন দিয়ে আর হচ্ছে দুধ দিয়ে খাইলো, আর আমি ওই মুড়ি ওগুলা খাইলাম। কিন্তু আমার পেটটা আজকে সন্ধ্যাবেলার থেকে কেমন যেন করতেছে, ওটা খাওয়ার পর থেকেই মানে পেটটা বুটভাট বুটভাট করতেছে। রাত্রেবেলা আর কিছু খাবো না, ওই একটু জল খাবো, জল খাই শুয়ে পড়বো। আর ও তো একটা বন খেলো, তো ওই যে কালকে যে বনগুলো আনছিলাম তো ওগুলাই একটা খাইলো দুধ দিয়ে। তো এখন দেখি রাত্রেবেলা ও যদি কিছু খায় তাহলে একটু চিড়া ভিজাই দেবো, চিড়াটা খায় নেবে দুধ দিয়ে চিড়া দিয়ে, বাস। আর কোনো কিছু করবো না, খাওয়ার কিছু করবো না আজকে রাত্রেবেলা। আর ওই সন্ধ্যার দিকে খাইছি তো, বিকেলবেলা খাইছি কটার দিকে, ওই 4:30টার দিকে মানে ভাত খাওয়া হয়েছে। আর প্রত্যেকটা দিন এই 4:30টার দিকে ভাত খাওয়া হয় না। আর রাত্রেবেলাও সেরকম যে খাওয়ার আগ্রহটা থাকে, ওই 8টা 9টার দিকেও কি 10টার দিকেও না অতটা খিদা পায় না, কি করব। তো ভিডিওটা বড় করছি না, তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো গুড নাইট বললাম।
Good night.
তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।